নিজের বাড়ি সাজাতে ভালোবাসেন না এমন মানুষ খুব কমই আছেন আর মনের মতো বাড়ি সাজাতে গেলে ইন্টেরিয়র ডেকোরেশনের উপর ভরসা সকলেই করেন তাদের কথা মাথায় রেখেই শুরু হচ্ছে অ্যাবিড ইন্টেরিয়র টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বুধবার হয়ে গেল তার আনুষ্ঠানিক ঘোষণা ফেব্রুয়ারি মাসের দুই তিন চার ও পাঁচ তারিখ মিলন মেলা প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে এই প্রদর্শনী এবছর তাদের থিম ডিজাইনিং ইন হারমনি বিগত বছরের তুলনায় আরো বড় আকারে আয়োজিত হতে চলেছে এই মেলা শহরের এক পাঁচ তারা হোটেলে আয়োজিত এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন চাইনিজ কনসাল জেনারেল ঝা লুই অভিনেত্রী স্বস্তিকা দত্ত অ্যাবিড সভাপতি কমলেশ আগরওয়াল সহ সভাপতি রাজা সিনহা সচিব সঞ্জয় কাঁচা

অ্যাবাউট টু ল্যাক স্কোয়ার ফিট অফ ডিসপ্লে স্পেসাইট ইউ অল টু কাম অ্যান্ড এনজয় দ্যোট আপ ফর ইউ হাই কলকাতা আমরা সবাই কিন্তু রেডি হন ফেব্রুয়ারির এক থেকে পাঁচ কিন্তু আপনারা আসবেন দুই থেকে পাঁচ এবং অ্যাভিরে যেটা এবার দেখতে পাবেন অনেক নতুনত্ব প্রোডাক্ট দেখতে পাবেন এবং যে প্রোডাক্টগুলো আপনি এর আগে ভাবতেও পারেনি বা দেখতেও পারেনি এমন নতুন নতুন প্রোডাক্ট কিন্তু এবার অ্যাভিরে এসছে আর একটা ইন্টারেস্টিং অ্যাভিডে এবার আপনি দেখতে পাবেন যে বেশ কিছু নতুন আমরা স্টল তৈরি করব যে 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 স্টলগুলো তেমন হচ্ছে একটা কাল্পনিক গ্রাম দেখতে পাবেন একটা কাল্পনিক একটা পট মানে পট যে যে তৈরি করে পট পিউরি ওই ওই টাইপের আপনি দেখতে পাবেন আর বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আপনার নতুন নতুন কাজ দেখতে পাবেন যেগুলো এর আগে আপনি মনে হয় দেখেননি তো আশা করব একদম নতুন ভাবে আপনারা আসুন বা নতুন ভাবে আপনারা দেখুন দেখতে আপনাদের খুব ভালো লাগবে এবং যারা যারা নতুন ফ্ল্যাট কিনছেন বা বা নতুন নতুন জায়গা কিনছেন তাদের জন্য তো অবশ্যই আসুন ভালো লাগে যে 2024 এ এমন একটা ব্র্যান্ডের সাথে আমি যুক্ত হলাম যেটা আমার ভীষণ ব্যক্তিগতভাবে ভালো লাগে কারণ কি আমি নিজে যদি খুব সাধারণ বাংলায় বলতে চাই তাহলে বাড়ির সাজাতে আমি ভীষণ পছন্দ করি এবং বাড়িটা বাড়ি হয়ে ওঠে বাড়ির লোকেদের জন্য এবং তার সাথে যে মানুষগুলো খুব বড়ো একটা রোল প্লে করে তারা হচ্ছে ইন্টিরিয়ার ডিজাইনার্স এবং ইস্টার্ন জোনের যে অ্যাবেট ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশনস টু অ্যাবেট এরকম একটা সুন্দর কটেন রেজারের জন্য প্রত্যেকটা ট্যালেন্ট প্রত্যেকটা মানুষের না মোটিভেশন দরকার পড়ে প্রত্যেকটা মানুষের ট্যালেন্টের মোটিভেশন দরকার পড়ে যেমন আমাদেরও অ্যাওয়ার্ড দেওয়া হয় ঠিক একইভাবে আজকে এই ইভেন্টটা ইন্টিরিয়ার্স ডিজাইনার্সদের মোটিভেট করার জন্য কার্টেন রেস করার জন্য তাদের জন্য একটা টোস্ট একটা সেলিব্রেশন অ্যাবেট আসছে নিজেদের ফ্যান নিয়ে নিজেদের এক্সিবিশন নিয়ে এবং সেখানে আমি যেটা শুনছিলাম টু প্লাস স্টলস রয়েছে এবং আমার কাছে এটা খুব একটা এক্সাইটিং জায়গা যে আমি যুক্ত হতে পেরেছি এরকম একটা ইভেন্টের সাথে টু দি অ্যাসোসিয়েশন ঘর সাজানো সাজানো বা বা যে কোনো সাজা সবটাই কিন্তু মানুষের সহজাত মানুষ প্রথমে নিজেকে সাজাতে খুব ভালোবাসে তারপরে সে তার ঘরটাকে সাজাতে ভালোবাসে এবং তারপরে তার পারিপার্শ্বিককে সাজাতেও ভালোবাসে তার ফল আমরা দেখব যে বিভিন্ন দেয়ালে কি সুন্দর দেয়ালে সুন্দর করে ছবি আঁকা থাকে গাছ লাগানো থাকে রাস্তার পরিষ্কার থাকে সুতরাং আমরা যদি বলি যে সাজানোটা সহজাত তাহলে পরে তার নিজের মন থেকে এই সাজানোটা কিন্তু উঠেই আসে রবীন্দ্রনাথ একবার বলেছিল আমি আপন মনের মাধুরী দিয়ে তোমার এ করেছি রচনা তো এইরকম ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের টেস্ট অনুযায়ী আমরা ঘরকে সাজাতে পছন্দ করি তো এই পছন্দটাকে নিয়েই আমাদের এবারের অ্যাভিডেন্ট টু জিরো টু ফোর নিয়ে আসছে খুব বড় একটা এক্সিবিশন যেটা ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় এক্সিবিশন এই এক্সিবিশানে যেই আসবে সে তার ঘর সাজাবার জন্য যে উপাদানের প্রয়োজন সে উপাদানটুকু সবটাই পাবে এবং এই সবটাই উপাদান নিয়ে সে তার ঘরটুকু নিজেও সাজাতে পারবে বা এখানে যদি আমাদের সাহায্য চায় আমরাও তাকে ঘর সাজানোতে হেল্প করতে পারবো সব কিছু নিয়ে এই ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় ফেয়ার অ্যাবিড ইন্ট্রিয়াস টু জিরো টু ফোর আপনাদের সামনে নিয়ে আসছে এক বিপুল সম্ভার আপনার সাধ ও সাধ্যের মধ্যে ঘর সাজানো সুতরাং একদম ভুলবেন না অবশ্যই ব্লক করুন ডেটটাকে সেকেন্ড ফেব্রুয়ারি থেকে ফিফথ ফেব্রুয়ারি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গনে সকাল এগারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত আসুন দেখুন উপভোগ করুন অ্যাবিড আপনার অপেক্ষায় আমি সঞ্জয় কাছা আমি অ্যাবিডের সেক্রেটারি অ্যাবিড তেত্রিশ চৌত্রিশ বছর থেকে এই এক্সিবিশানটা ইন্টিরিয়ার এক্সিবিশানটা করছে আর আমি আপনাদের আমন্ত্রণও দিচ্ছি যে আপনারা কাইন্ডলি এই এক্সিবিশানে আসুন এসে নানান রকম প্রোডাক্ট আছে নানান রকম ইন্টিরিয়ার ডিজাইনিংয়ে যা যা জাতীয় জিনিস লাগে ওই সব জিনিস এখানে আপনি আপনারা পাবেন আর এই মিলন মেলাতে যে হতে চলেছে এটা হচ্ছে এক তারিখে ওপেনিং আছে দু তারিখ তিন তারিখ চার তারিখ এবং পাঁচ তারিখ এই কটা দিন আপনারা যে কোনো দিন আপনার সুবিধে মতন আসতে পারেন আর এসে দেখুন যে কলকাতাতে কত সুন্দর কত সুন্দরভাবে মানে ঘর সাজানোর জ যত জাতীয় জিনিস আছে সব আপনি এখানে পাবেন দেখুন সব থেকে ইন্টারেস্টিং হয়ে সবার আগে বলে নি হ্যাপি নিউ ইয়ার টু এভরিওয়ান আর এন্টার অডিয়েন্স প্রশ্নটা হচ্ছে কি এই যে ইন্টিরিয়ার ডিজাইনিং এটা এমন একটা সাবজেক্ট না আমরা মানুষের মনের কোণাও সাজাই ঘরের কোণাও সাজাই ঠিক আছে তো সেটাকে না সেটার ফেসিলিটেশানটা পুরোটা করে দেয় এবিড অ্যাবিট একটা অর্গানাইজেশান যেখানে সাড়ে তিনশো থেকে চারশো আর্কিটেক্ট ইন্টিরিয়ার মেম্বার রয়েছেন তো তারা একসঙ্গে এসে একটা এক্সিবিশন করা হয় প্রত্যেক বছর সেখানে ইন্টিরিয়ার রিলেটেড আমাদের প্রত্যেকের অ্যাসপিরেশন আছে উই অল ডিজার্ভ আ গুড হোম প্রত্যেক একটা সুন্দর বাড়ি ছোট্ট ফ্ল্যাট সেটা যতই ছোট হোক আর বড়ো হোক সবাই এক্সপেক্ট করে ডিজার্ভ করে তো সেইটাকে সাজানোর জন্য একটা মেথোটিক্যাল ওয়ে চাই একটা সিস্টেমেটিক একটা ইঞ্জিনিয়ার্ড সিস্টেম চাই সেটার জন্য অ্যাবিড একটা এক্সিবিশন তৈরি করে প্রত্যেক বছর এবছর সেকেন্ড মে থেকে হচ্ছে সায়েন্স সিটির সামনে উল্টো দিকে মিলন মেলাতে সেখানে লেটেস্ট ইন্টিরিয়ার প্রোডাক্ট এবং বেস্ট বেস্ট ইন্টিরিয়ার ইনস্টলেশন আপনারা দেখতে পাবেন দেখুন এটা একটা আমাদের জন্য তো লার্নিং সেশন আমাদের মতন মানুষের জন্য বাট যারা অ্যাসপায়ারিং যারা নিজেদের বাড়ি বানাচ্ছেন ফ্ল্যাট অফিস বানাচ্ছেন ইটস আ মাস্ট ভিজিট ইউ শুড প্লিজ কাম এসে দেখুন এক্সপিরিয়েন্স করুন যে ডিজাইনাররা কত সুন্দর করে আমাদের কংক্রিটের বাড়িগুলোকে একটা ঘর বানায় এবং কত লেটেস্ট মেটেরিয়াল এসছে তাহলে আপনাদের স্বপ্নের বাড়ি সুন্দর করে বানাতে পারবেন আপনাদের দিয়ে প্লিজ আসবেন তো নব্বই সাল থেকে আমরা ইন্টেরিয়ারের উপর একটা এক্সিবিশন অর্গানাইজ করি যেটা সারা মানে ইস্ট ইন্ডিয়ায় লার্জেস্ট এক্সিবিশন এবং ভারতবর্ষের একমাত্র পুরোনো এক্সিবিশন যেখানে সব মেম্বাররা মিলে এই লাইফস্টাইল এক্সিবিশন অর্গানাইজ করে এবছর আমাদের মিলন মেলাতে এক্সিবিশনটা হচ্ছে আমাদের থিম হচ্ছে ইন ডিজাইন এছাড়া এখানে অনেক ইনস্টলেশান থাকবে প্রচুর ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি আসছে এখানে যাদের প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন আমাদের এই এক্সিবিশনের আরেকটা বিশেষত্ব হলো আমরা বিভিন্ন এনজিওদেরও এখানে আমরা তাদেরকে পার্টিসিপেট করতে হেল্প করি যেমন এবার একটা এনজিও আমাদের সেখানে গ্রামের কিভাবে ডেভেলপমেন্ট করা যায় তার উপরে একটা স্টল থাকছে সুন্দর ইনস্টলেশান থাকছে অনেক এক্সিবিশানে প্রচুর প্রোডাক্টের স্টল থাকছে তো এই নিয়ে আমাদের অ্যাবিড এক্সিবিশন আসুন এবং আপনাদের ভালো লাগবে এবং শুধু তাই না আপনারা জানতে পারবেন যে সাস্টেনেবল প্রোডাক্ট কি হয় আপনারা জানতে পারবেন কিভাবে ডিজাইন করলে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ডিজাইন করা যায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিলন মেলাতে এক থেকে পাঁচ তারিখ দুই থেকে পাঁচ তারিখ আমাদের এক্সিবিশনটা হবে সবাই ফ্রি রাখবেন আর মিলন মেলায় এক্সিবিশন করছে আর ওখানে ইস্টার্ন ইন্ডিয়া পুরো ইস্টার্ন ইন্ডিয়ায় সবচেয়ে এক্সিবিশন ইন্টিরিয়ার ডিজাইনিংয়ের হবে ওখানে আপনারা নতুন মানে যারা যত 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 প্রোডাক্ট হয় নতুন প্রোডাক্ট বেরোয় পুরো বছরে সেটা সেটার যারা প্রোডাকশন করছে ওরা নিশ্চয়ই আমাদের অ্যাবেডে স্টল নেয় আর ওরা নতুন নতুন প্রোডাক্ট দেখায় সো আপনাকে মানে যদি আপনি বাড়ি বানাচ্ছেন বা আপনি রেনোভেশন করছেন আপনাকে এই এক্সিবিশনটা দেখলে আপনার একদম লেটেস্ট জিনিস পাবেন ওখানে আপনি অনেক ইন্টিরিয়ার ডিজাইনও পার্টিসিপেট করছে ওরা কীভাবে নতুন প্রোডাক্টকে ডিসপ্লে করছে বা ওরা কী কীভাবে ওটা ইউজ করা যায় সেটাও আপনি দেখতে পারবেন আর মানে ইট ইজ নট মিস আর যদি আপনি এমনি কোনো ডিজাইন লাভার আছেন তাহলেও আপনাকে এই এক্সিবিশনে এসে ঘুরতে হবে দেখতে হবে কিভাবে লোকেরা কোনো কি জিনিসটা মানে একটা সিম্পল প্লাইউডকে কি কিভাবে ডিজাইন করতে পারে এক্সিবিশনকে বারে আমি ইয়ে কেনা চাতি আর স্টার্টিং আওয়ার এক্সিবিশন ফ্রম फर्स्ट ऑफ़ फेरवरी फ्राम फोर पी एम टू सेवन पी एम आवर ओपनिंग इज़ फ्रॉम फोर पी एम टू सेवन पी एम एंड फ्राम सेकेंड ऑफ़ फैफ टिल फिफ्थ ऑफ फैफ आवर टाइमिंग विल भी फ्राम इलेवन ए एम टू सेवन पी एम सो इस साल हमारा क्या हो रहा है इस साल हमारे अराउंड हंड्रेड एंड ट्वेंटी पार्टिसिपेंट्स हैं एंड अराउंड टू हंड्रेड प्लस फिफ्टी प्लस स्टॉल्स हैं और इस साल हम बहुत सारी नई चीज़ें ला रहे हैं जो कि नयापन है इस एग्जीबिशन में जो कि आप आके देख सकते हैं और आपको काफ़ी चीज़ें देखने को मिलेंगी एंड वी आर वन ऑफ द बिगेस्ट एग्जीबिशन इन ईस्टर्न इंडिया एंड प्लीज़ कम एंड विजिट ओवर हियर एंड सी द न्यू थिंग ओवर हियर और अच्छा एक बार ना फिर से मैं ना फिर से नुआ एंड जॉइंट सेक्रेटरी ऑफ एबिट सो दिस ईयर वी आवर ओपनिंग इज़ फ्राम फर्स्ट ऑफ एप फ्राम इलेवन ए एम टू सेवन पी एम एंड दिस इज़ वन ऑफ द बिगेस्ट एग्जिबिशन इन ईस्टर्न इंडिया एंड वी आर कमिंग अप विथ सो मेनी न्यू प्रोडक्ट्स न्यू कंपनीज सो आप लोग सब आए नयापन देखें हमारे यहाँ पर बहुत कुछ नयापन आ रहा है जो कि आप आके देख सकते हैं और इसमें बहुत सारी बड़ी कंपनियां आ रही हैं जिसमें कि कह सकते हैं सेंचुरी होगी ग्रीन होगी इसके एड बहुत सारी कंपनियां हैं करीब करीब 20 से 22 स्पॉन्सर हैं और हम इस बार चाहते हैं कि हमारे यहाँ पर जैसे कि एग्जीबिशन में लोग आते हैं इस बार हमारे यहाँ पर फूड काउंटर्स हैं जिसमें आप लोग आके अपना सब कुछ अपना अच्छा समय भी बिता सकते हैं और और भी चीज़ें हैं जो कि आप आएंगे तो आप लोगों को काफ़ी पता चलेगा और इसके लिए मैं सबको एक कहना चाहूँगा कि आप लोग सब आए और यहाँ पर आपने आके अपना समय अच्छी तरह देगा और नई चीज़ें जो आ रही है हमारी कंपनी बहुत सारी कंपनी आ रही है जिसमें कि हमारे नए नए जितने भी घर आते हैं जितने ऑफिस शोरूम और जितने भी कुछ है यहाँ पर आप सब कुछ देख सकते हैं ब्यूरो रिपोर्ट चैनल टेन